নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তিকে তুমি এত মিস করে চলেছ, তুমি সারাক্ষণই তার কথা ভাবছো, নিজের এনার্জিকে কিছুতেই তার কাছ থেকে সরাতে পারছো না, সেই ব্যক্তিও কি তোমার কথা ভাবছে নাকি এই সব কিছুই তোমার মনের ভুল? সেই ব্যক্তিকেও নিজের কথা ভাবানোর জন্য, নিজের জন্য যদি চাও ব্যাকুল করে তুলতে, তবে তোমার এই মুহূর্তে ঠিক কি করা উচিত আজকে সেটাই দেখে নেব। অন্যান্যবারের মতন তোমাদেরকে খুব সিম্পলভাবে আমি দিয়ে দিচ্ছি দুটো গ্রুপ, আর তোমরা যেটার সাথে কানেক্টেড ফিল করছো সেটাকে কন্টিনিউ করতে পারো, অথবা তোমরা দুটো রিডিংকেই দেখে নিতে পারো, যেটার সাথে রেজনেট ফিল করবে সেটাকে কন্টিনিউ করতে পারো। সো এখানে দেখো ফার্স্ট গ্রুপে রয়েছে গৌরী দেবী, আর এখানে দেখো সেকেন্ড গ্রুপে রয়েছে কুরুকুল্লা কার্ড। সো এখানে যারা প্রথম গ্রুপের সাথে এগোতে চাইছো তারা গৌরী দেবীকে কন্টিনিউ করো, আর সেকেন্ড গ্রুপ চলো কুরুকুল্লার সাথে। তো চলো এখানে কিন্তু আমরা প্রথমে গৌরী দেবীর সাথে রিডিং করতে শুরু করে দিচ্ছি। যদি রিডিংটির সাথে তোমরা কানেক্টেড হতে চাও এনার্জেটিক্যালি এবং সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে ক্লেম করতে চাও, তবে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব তো করবেই, লাইক শেয়ার করারও চেষ্টা করবে। তোমরা যারা আমার কাছ থেকে পার্সোনাল Tarot Reading চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারো। তোমরা দেখছো MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। সরি, তো চলুন এবার আমি এখানে শুরু করে দিচ্ছি। প্রথমেই এখানে বলি যারা এখানে গৌরী দেবী কার্ডটাকে পছন্দ করে ফেলেছেন, গৌরী দেবী। সো এখানে না আপনাদের এই যে সম্পর্কটা, অথবা আপনি যে ব্যক্তির কথা কিছুতেই ভুলতে পারছেন না, প্রথমত বলে রাখি সব থেকে ভালো বিষয় হচ্ছে এই ব্যক্তিটার কথা ভাবা অথবা ইনি আপনার জীবনে আসা, যেভাবেই উনি আসুন না কেন, এর ফলে আপনার মননশীলতা, আপনার আধ্যাত্মিকতা এবং অন্যান্য যে কোনো দিকে আপনার ইমপ্রুভমেন্ট ঘটছে। এই ব্যক্তি আপনার জীবনে আসবার পরবর্তী সময় থেকে আপনি কিন্তু আপনার জীবনে, আপনার জীবনটার প্রতি যে আপনার দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু বদলে গিয়েছে। এবং এই ব্যক্তি হয়তো বর্তমানে আপনার সাথে নো কন্ট্যাক্টে রয়েছেন, যার জন্য আপনি তাকে মিস করছেন, অথবা কন্ট্যাক্ট থাকলেও সেভাবে হয়তো আপনাদের মধ্যে কথাবার্তা একটু কমই হয়ে থাকে, যার কারণে আপনি তাকে একটু হলেও মিস করেন। কিন্তু এই যে আপনাদের দূরে থাকা, সেটা আপনার মধ্যে থাকা শ্যাডো সাইড বা যেটুকু আপনার মধ্যে থাকার দরকার ছিল না, সেই সমস্ত ইম্পিউরিটিস, সেই সমস্ত ইনসিকিউরিটিস, এই সব কিছুকে না ট্রিগার করছে। আর এই ট্রিগার করাটা আপনার খারাপের জন্য নয়, আপনি যাতে ভালো হয়ে ওঠেন, আপনি যাতে নিজের বেস্ট ভার্সন হয়ে ওঠেন। সব থেকে বড় কথা, এই ব্যক্তিকে যখন আপনি মিস করছেন তারপর থেকে আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনার কিন্তু উন্মেষ শুরু হয়েছে। হয়তো আপনি বর্তমানে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক, কোনো ল অফ অ্যাট্রাকশন অথবা এই ধরনের কোনো রকম কোনো স্পিরিচুয়াল ব্যাপার স্যাপার তার মধ্যে আপনি যুক্ত হতে শুরু করেছেন। আপনি নিজের অবচেতন মনকেও বুঝতে শুরু করছেন। কোথাও গিয়ে আপনার নিজেরও কিন্তু সেলফ ইমপ্রুভমেন্ট ঘটছে এবং সেটা মননশীলতার দিক থেকে, অবচেতন মনের দিক থেকে, নিজের উপর কাজ করার দিক থেকে, হাই ভাইব্রেশনের দিক থেকে আপনার মধ্যে এটা ঘটছে। এবং যে ব্যক্তি আপনার থেকে এই মুহূর্তে দূরে রয়েছেন অথবা যাকে আপনি মিস করছেন, আপনার হয়তো মনে হতেই পারে সেই ব্যক্তি আপনার জন্য একটু কেয়ার করে না, কিন্তু আসলে সেই ব্যক্তি কিন্তু দূর থেকে আপনার প্রতি নজর রেখেছেন। কোথাও গিয়ে ওনার অন্তর মনও কিন্তু আপনার কথা ওনাকে মনে করায় এবং উনিও আপনার প্রতি নজর রাখেন, উনিও আপনাকে এনার্জি দেন। এই যে এনার্জিটা উনি আপনাকে দেন সেটা কিন্তু কোনো রকম কোনো ডেসপারেট এনার্জি নয় যে খুব ইনসিকিউরিটির সাথে পেতেই হবে, না পেলে মরে যাব বা এরকম কোনো উল্টোপাল্টা কোনো রকম কোনো জিনিস কিন্তু এখানে নেই। বরং ইনি অত্যন্ত ধীর স্থির শান্ত এবং স্টেবল মাইন্ডে হয়তো লক্ষ্য রাখেন। কিছু কিছু ক্ষেত্রে ইনি হয়তো আপনার খোঁজখবর অন্যান্য অনেকের কাছ থেকে নেবার চেষ্টা করেন। যদি ইনি আপনাকে ব্লকও করে রেখেছেন, ইনি অন্য কোনো রকমভাবে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনাকে দেখতে পারেন অন্য কোনো অ্যাকাউন্ট থেকে বা কারোর মাধ্যমে ইনি আপনার কোনো রকম কোনো খোঁজখবর নেবার চেষ্টা করেন। ইনি দেখেন যে আপনি আপনার লাইফে কীরকমভাবে গ্লো করছেন, আপনি আপনার লাইফে কীরকমভাবে গ্রো করছেন, এই সব কিছুই কিন্তু ইনি লক্ষ্য করেন আপনার উপর। কিন্তু মানে এই যে আপনি আগের থেকে অনেকটা পরিবর্তন করছেন সেই বিষয়টাকে ইনিও কিন্তু নোটিস করেন কোথাও গিয়ে, এবং কোথাও গিয়ে ওনার ইনটিউশন পাওয়ার, ওনার অন্তর্মন ওনাকে বলে যে আপনার সাথে যোগাযোগ করার কথা, আপনার সাথে কানেক্ট করবার কথা। আচ্ছা, ব্লু তারা, ইয়েস, এই ব্যক্তি কিন্তু আপনার প্রতি একটা সহানুভূতি এনার মনে কাজ করে এবং সহানুভূতি এটা কিন্তু দয়া করুণা এরকম ধরনের সহানুভূতি বলে মনে করবেন না, কিন্তু মানে এই মানুষটা মনে করেন যে আপনি কিরকম ভাবে নিজের উপর কাজ করেছেন এবং কোথাও গিয়ে এই মানুষটা না আপনার জীবনে একটা সুন্দর ভূমিকা পালন করছেন। কোথাও গিয়ে এই মানুষটা আপনাকে নিজেকে হিল করতে, নিজের মধ্যে থাকা যে সমস্ত ইনসিকিউরিটি সেগুলোকে চিনতে সাহায্য করছেন এবং কোথাও গিয়ে ইনিও এটা বুঝতে পারেন যে আপনি আগের মতন আর নেই, আপনি যথেষ্ট পরিমাণে স্টেবল মাইন্ডসেটে আসছেন, আপনার নিজের মধ্যেও কিন্তু সেই ক্ষমতা আসছে অপরকে স্বস্তি দেওয়ার, অপরের জীবনে শান্তি আনার, অপরকে হিল করবার একটা ক্ষমতা যে আপনার মধ্যে আসছে সেটা কিন্তু এই ব্যক্তিও মনে মনে কোথাও গিয়ে বুঝতে পারেন। আর ইনিও কিন্তু কোনো রকম কোনো সাধারণ ব্যক্তি নয়। আমার কেন কি জানি এই গ্রুপটাকে দেখে এই কার্ডটা নিজে থেকেই এলো, তাই আমি এটাকে নেব আর একটা ইনিশিয়াল কার্ড আমি নেব। আচ্ছা, সো এখানে যেটা আপনাকে বলতেই হয়, এই গ্রুপটাকে দেখে না আমার মনে হচ্ছে এটা কোনো নর্মাল গ্রুপ নয়। হয় এটা ডিভাইন সোলমেটদের গ্রুপ, নয়তো এখানে টুইন ফ্লেম জার্নি বা এই ধরনের কোনো ঐশ্বরিক ডিভাইন জার্নির কোনো রকম কোনো বিষয় রয়েছে। এবং এখানে একে অপরকে ট্রিগার করার মধ্যে দিয়ে যে আপনারা যে নিজেদের যে বেস্ট ভার্সনকে বের করে আনছেন, এখানে সেই গল্পকেই বলা হচ্ছে মহাবিদ্যা। ওই যে বললাম এখানে একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং, নিজের আধ্যাত্মিকতার উপর কাজ করা, নিজের আধ্যাত্মিক মননশীলতার উপর কাজ করা, সেরকম একটা বিষয় রয়েছে। কোথাও গিয়ে না আপনাকে সেই ইউনিভার্সের গূঢ় তত্ত্বকে জানানো হচ্ছে।
যেটার ফলে আপনি আপনার জীবনে অনেক কিছুকে অ্যাচিভ করতে পারবেন। ইউনিভার্সের সেই যে শক্তি, যে শক্তি আমাদের ইচ্ছাকে পূরণ করে, ম্যানিফেস্টেশনের যে ক্ষমতা, এই সব কিছুকে আপনি আস্তে আস্তে জানতে পারছেন। জীবনে ভালো থাকতে গেলে কি করতে হয়, ডিট্যাচমেন্ট কাকে বলে, মুক্তি কিভাবে পাওয়া যায়, এখন হয়তো এই ধরনের অনেক কথাকেই আপনি জানতে পেরেছেন। আপনি কোনো রকম কোনো অকাল্টিজম, কোনো রকম কোনো স্পিরিচুয়ালিজম, এই সমস্ত কোনো গ্রুপের সাথেও কিন্তু অংশ হয়ে উঠতে পারেন, তাদের সাথেও আপনি যুক্ত হয়ে উঠতে পারেন। যদি এটা নাও হয়, আপনি নিজের এমন কোনো স্কিলকে ডেভেলপ করার চেষ্টা করবেন যেটা আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। এবং কোথাও গিয়ে না, এই যে সামনের মানুষটা যার জন্য, যাকে আপনি মিস করছেন, যার জন্য এই রিডিংটা আপনি দেখতে এসেছেন, সেই মানুষটাই কিন্তু আপনার ভিতর এই স্কিল, আপনার এই বেস্ট ভার্সনকে ডেভেলপ করার জন্য আপনাকে হেল্প করছেন। এবং সামনাসামনি হেল্প নয়, কিন্তু কোথাও গিয়ে ইনি আপনাকে ট্রিগার করেন যাতে আপনি আপনার যে বেস্ট ভার্সনটা সেটা বের করে আনতে পারেন। Lalita Tripur Sundari, not only skill development, not only spiritual development, শুধুমাত্র আধ্যাত্মিক জাগরণ নয়, আপনি সমস্ত দিক থেকে এবার আস্তে আস্তে আশপাশের মানুষের কাছে আকর্ষণীয় বা আকর্ষণীয়া হয়ে উঠছেন। আপনি হয়তো এটা নোটিস করবেন, আগের থেকে মানুষ আপনাকে বেশি পরিমাণে হয়তো অ্যাটেনশন দেয়। আপনি বাইরে বেরিয়েছেন, অত্যন্ত সাধারণ আউটফিটে রয়েছেন, আপনি অত্যন্ত সাধারণভাবেই যাচ্ছেন, আর পাঁচজনের সাথে মিশে মিশে যাবারই চেষ্টা করছেন, কিন্তু তবুও কোথাও গিয়ে মানুষ যেন আপনাকে একটা আলাদা নজরে দেখতে শুরু করেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি মানুষের কাছ থেকে হয়তো বর্তমানে সমীহ সম্মান আদায় করে নিতে পারছেন। এবং আপনি যদি কোনো রকম কোনো স্কিল, কোনো কিছু, কোনো আর্টিস্টিক কোনো কিছু, কোনো আর্ট, কোনো ক্রিয়েটিভ কোনো কিছু বা কোনো বিজনেস করার চেষ্টা করছেন, আপনার কাজের জায়গায় আপনি নতুন নতুন স্কিলকে সেট করার চেষ্টা করছেন, তবে আপনি দেখতে পাবেন যে বর্তমানে আপনি আরও কনসেন্ট্রেট সেখানে করতে পারছেন, আপনি আরও বেশি করে সেখানে নিজের উপর কাজ করতে পারছেন। এবং আগে আপনি যেরকম যা কিছু ভাবতেন, যা কিছু করতেন, তার থেকে কিন্তু আপনি বর্তমানে অনেক উন্নত কিছু করছেন বা করবার চেষ্টা করছেন। এবং আপনার মধ্যে ক্রিয়েটিভ কিছু করার ইচ্ছা আগের থাকতে বেশি হতে পারে, বা আপনি যে কাজটা শিখছেন সেটার মধ্যে আরও ইউনিক আইডিয়াস সেটা আপনার মাথায় আসতে পারে, যেটা করে আপনি নিজের আরও উন্নতি করতে পারেন। সো এখানে না এই মানুষটা আপনাকে কোথাও গিয়ে মিস করেন, আপনার উপর নজর রাখেন এবং আপনাদের মধ্যে এমন একটা অদ্ভুত ধরনের টান থাকতে পারে যেটা শেষ হয়েও যেন শেষ হয় না। এই মানুষটা যদি বারবারও আপনার সাথে নো কন্ট্যাক্টে গিয়ে থাকেন, আপনি যেন এর সাথে একটা অদ্ভুত কোনো কানেকশনকে ফিল করতে পারবেন যেটা শেষ হয়েও শেষ হয় না, বারবার রিনিউ হতে থাকে, বা আপনি যেন এনার সাথে একটা খুব স্পেশাল কোনো কানেকশনকে ফিল করতে পারেন। সো এখানে Tarot থেকে দেখবো গ্রুপ ওয়ানের পার্সন কি সত্যি সত্যি তাদেরকে মিস করে বা কোনো রকম কোনো এনার্জিস দেয়, বা এখানে ঠিক কি হচ্ছে।
ইয়েস, ইনি এনার মাঝে মাঝে না আপনার প্রতি খুব ড্রিভেন বলে মনে হয় এবং এখানে দেখে আমার মনে হচ্ছে যে আপনাদের মধ্যে বারবার কন্ট্যাক্ট এবং নো কন্ট্যাক্টের ব্যাপার থাকতে পারে। ইনি হয়তো কখনো কখনো আপনার সাথে এসে খুব ভালোভাবে কথা বলেন, আবার কখনো কখনো ইনি চলে যান, আপনাকে ব্লক করেন, খুব কোল্ড ডিট্যাচড এরকম আচরণ করেন। অ্যাকচুয়ালি এনার মধ্যে একটা ফ্রিডমকে চেজ করবার মতন বিষয় রয়েছে, কিন্তু ইনিও মনে মনে চান কোথাও গিয়ে আপনাদের মধ্যে যে সম্পর্ক সেটাকে একটা উন্নত কোনো কিছু দেবার। হঠাৎ করে কোনো রিয়েলাইজেশন ওনার জীবনে হবে এবং উনি কিন্তু আপনার কাছে আবারও আসতে পারেন, উনি আপনার কাছে আবারও আসবেন, হঠাৎ করে উনি কিছু রিয়েলাইজ করবেন। আচ্ছা, উনি বর্তমানে হিউজ হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, ওনার মধ্যে আপনার প্রতি ফিলিংস রয়েছে, কিন্তু সেগুলো ঠিক কী ফিলিংস এবার উনি সেগুলোকে বুঝতে শুরু করবেন। এবার উনি ওনার মধ্যে এরকম করতে করতে একটা বড় ধরনের ট্রান্সফরমেশন হবে। ইয়েস, ইনি কিন্তু আপনার সাথে কোথাও গিয়ে এনার মনের অবচেতনে আপনাকে একটা ফ্যামিলি টাইপ কিছু অফার করা বা আপনাকে একটা সুন্দর কোনো স্টেবল কোনো সম্পর্ক, একটা এনগেজমেন্ট, কমিটমেন্ট এই টাইপের কিছু অফার করার একটা ব্যাপার রয়েছে। এই মানুষটা না নিজের হাতেই বন্দি, নিজের চিন্তাভাবনার হাতে একরকম বন্দি। কমিটমেন্ট ফোবিয়া বা ফ্রি থাকতে চাওয়া, ফ্রিডমের প্রতি অতিরিক্ত অবসেশন, যে আমি নতুন নতুন এক্সপ্লোর করে বেড়াবো, সেই বিষয়টার হাতে ইনি হয়তো একটু হলেও বন্দি, যার কারণে স্টাক ফিল হয়। এবং এই যে এনার দ্রুততার সাথে এসে আপনাকে ইয়েস স্টেবিলিটির কার্ড এগেন এসছে, স্টেবল কিছু অফার করা, এটা কিন্তু হবে। এখানে কিন্তু কোনো রকম কোনো হ্যাপিলি এভার আফটারের চান্স রয়েছে। শুধুমাত্র আপনাকে এটা বলা হচ্ছে যে ট্রাস্ট the process, আপনি নিজের উন্নতি করতে থাকুন, আপনি নিজে যা কিছু করছেন, নিজের কেরিয়ার, নিজের চলার পথে, নিজের সেলফ ইমপ্রুভমেন্ট, এবং নিজেকে না ভেঙে গড়তে কখনো পিছিয়ে যাবেন না বা ভয় পাবেন না। সর্বদা পজিটিভিটিকে নিজের দিকে অ্যাট্রাক্ট করুন, যে দুনিয়ার যত পজিটিভিটি আমার জীবনে স্বাগতম, এই ধরনের পজিটিভ মাইন্ডসেট কিন্তু আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে আপনার চলার পথে। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে এবং ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা এবার চলে যাব আমি আমার গ্রুপ টু অথবা যারা এখানে কুরুকুল্লা কার্ডকে পছন্দ করেছেন। তো আপনাকে দেখে বা এই গ্রুপ টু এর এই কার্ডটাকে দেখে আমার ফার্স্ট চান্সে যে কথাটা মাথায় এলো সেটা হচ্ছে you don't care. আপনি অ্যাকচুয়ালি কেয়ার করেন না। হ্যাঁ, আপনি হয়তো মিস করেন। আমাদের মানুষের মন, আমরা কাউকে ভালোবাসবো, আমরা কাউকে মিস করব, এটা অত্যন্ত স্বাভাবিক বিষয়। কিন্তু কেয়ার করেন না এই কথাটার অর্থ খারাপভাবে বুঝবেন না। কেয়ার করা ইন the sense মানে কে আপনাকে পাত্তা দিচ্ছে বা কে আপনাকে মিস করছে কি করছে না, আপনার জাস্ট তাতে কিচ্ছু আসে যায় না। আপনার মধ্যে অনেকটাই এম্পাওয়ারমেন্ট হয়েছে এবং আপনি হয়তো বর্তমানে এটা ভাবছেনও না খুব বেশি যে সামনের ব্যক্তিটা ঠিক কী করলে আপনাকে মিস করবে বা কেন আপনাকে মিস করছে না। এরকম কোনো ডেসপারেট বিষয় বা ভালনারেবল বিষয় আপনার মধ্যে থেকে বর্তমানে অনেকটাই কেটে গিয়েছে, because আপনি জানেন আপনার ট্রু ভ্যালুটা কি। এখানে কেয়ার করেন না কথাটার অর্থ মানে আপনি ভালোবাসার মানুষকে কেয়ার করেন না নয়, কিন্তু আপনার কথা কে ভাবছে, কে ভাবছে না, কে পাত্তা দিচ্ছে, কে দিচ্ছে না, এই বিষয়টার জন্য আপনি অ্যাকচুয়ালি অতটা বেশি এখন আর ভাবিত নন। আপনি জানেন আপনার ট্রু ভ্যালুটা কি, আপনাকে ভ্যালিডেট করবার জন্য অন্য কারোর ওপিনিয়নের প্রয়োজন হয় না। আপনি কতটা ভালো, আপনি কতটা সুন্দর, আপনি কতটা যোগ্য সেটাকে প্রমাণ করবার জন্য অন্য কারোর সার্টিফিকেটের প্রয়োজন হয় না। আপনি নিজে জানেন আপনি কি, এবং আপনার মধ্যে বেশ ভালো রকম পরিমাণে এম্পাওয়ারমেন্ট ঘটেছে। আপনার পার্সোনালিটি আগের তুলনায় অনেকটা অনেকটা বদলে গিয়েছে এবং বর্তমানে আপনি জীবনটাকে, বা এখানে আমার এরকমও মনে হচ্ছে যে অনেক ক্ষেত্রে আপনারা হয়তো হতে পারেন কোনো রকম কোনো এয়ার সাইন অথবা আপনারা আর্থ সাইন হতে পারেন। আপনারা এতটাই বেশি গ্রাউন্ডেড, এতটাই বেশি ধীর স্থির এবং যে স্থির মনা, সুন্দরভাবে আপনারা যে স্টেবল থাকতে পছন্দ করেন, যে আপনাদের স্টেবিলিটিকে না বিঘ্নিত করা, আপনাদের যে অন্তরের যে স্টেবিলিটি, আপনি যে নিজের অন্তরে এতটাই পজিটিভ একজন মানুষ, আপনাকে নেগেটিভ বানানো বা আপনাকে কোনোরকমভাবে আপনার ব্যালেন্সকে নষ্ট করা অতটা সহজ নয়। সাময়িকভাবে কেউ আপনার মনে আঘাত দিতে পারলে বা আপনার মনে চঞ্চলতা সৃষ্টি করতে পারলেও স্থায়ীভাবে তারা কিন্তু সফল হন না। এবং আপনি কোনো রকম কোনোভাবে জীবনে ঘা খেয়ে, অনেক আঘাত খেয়ে, অনেক লড়াইয়ের মধ্যে দিয়ে হলেও আপনি এটা বুঝতে পেরেছেন যে আপনাকে জীবনে নিজেকেই নিজেকে সামলাতে হবে। নিজেকে সামলাতে আপনি শিখেছেন। আপনি কাউকে মিস করতে পারেন, আপনি কাউকে ভালোবাসতে পারেন, বাট সেটার জন্য কিন্তু আপনি যে খুব বেশি কষ্ট পাচ্ছেন বা নিজের দিকে একদম তাকাচ্ছেন না, এরকমটা নয়। সো আপনাকে আমি কনগ্রাচুলেট করতেই পারি, because আমার আপনাকে দেখে বেশ প্রাউড ফিল হচ্ছে, because আপনি কিন্তু নিজের উপর যথেষ্ট কাজ করা মানুষ। আপনি হিল করেছেনই শুধু নয়, আপনি একা হিল করেছেন। যে মানুষরা না আঘাত খাওয়ার পর একা হিল করতে পারে, আমার মনে হয় যে তারা পৃথিবীর সবথেকে স্ট্রংগেস্ট মানুষদের মধ্যে একজন। তো সত্যি এখানে আপনাকে কনগ্রাচুলেট করাই যেতে পারে, আপনাকে ব্র্যাভো দেওয়াই যেতে পারে, আপনার পিঠ চাপড়ে দেওয়াই যেতে পারে, আপনাকে প্রশংসা করা যেতে পারে। সো এখানে আপনার মতন একজন মানুষকে কে মিস করবে না বলুন তো? এমন গাধা কেউ আছে যে আপনাকে মিস করবে না, যে নিজের উপর এত সুন্দর করে কাজ করেছে? আপনার মতন একটা ভ্যালুয়েবল জেমসকে নিজের লাইফ থেকে হারিয়ে ফেলাই তো একটা মানে বাজে ব্যাপার। যিনি আপনাকে একবার হারিয়ে ফেলবেন বা তিনি বুঝতে পারবেন যে আমি কি জিনিসকে লুজ করলাম, because আপনি যখন যার জীবনে থাকবেন তখন তার জন্য যথেষ্ট ফাইট করবেন, তাকে ধরে রাখবার জন্য, তাকে ভালো রাখবার জন্য, তাকে শান্তি দেবার জন্য আপনি যথেষ্ট লড়াই করবেন। কিন্তু আপনাকে যখন কেউ ছেড়ে চলে যাবে, আপনি কিন্তু নিজের আত্মসম্মানকেই বেছে নেবেন। আপনি যে তার পিছন পিছন দৌড়বেন এরকম মাইন্ডসেটে আপনি বর্তমানে আর নেই। হয়তো অতীতে থাকলেও থাকতে পারেন, কিন্তু বর্তমানে এরকমটা নেই। বলা যেতে পারে আপনারা খুব সুন্দর মনের একজন মানুষ, আপনারা নিঃশর্তভাবে এবং নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারেন।
এবং নিঃস্বার্থ ভালোবাসা জানেন তো এরকমই হয়। আমরা কারোর উপর খুব বেশি কিছু এক্সপেকটেশন তো রাখি না সেখানে, তো সেই জিনিসটা আমাদের কাছ থেকে হারিয়ে গেলে আমাদের কষ্ট হয়, কিন্তু আমরা ডেসপারেট হয়ে উঠি না। আমাদের মধ্যে এমনিতেই একটা কমপ্লিট ডিট্যাচমেন্ট কাজ করে যখন আমরা নিঃস্বার্থভাবে ভালোবাসি। কিন্তু যখন আমরা স্বার্থপূর্ণভাবে ভালোবাসি তখন আমাদের কাছ থেকে যখন কেউ চলে যায় বা হারিয়ে যায় তখন আমরা সর্বশক্তি দিয়ে সেটাকে আঁকড়ে ধরতে চাই, তার ফলে আমাদের সাথে আরও বেশি বেশি পরিমাণে ডিজাস্টার হয়, তাই না? মানে আপনাকে তো আমার দেখে মনে হচ্ছে আপনি যথেষ্ট ইন্ডিপেন্ডেন্ট, আপনি নিজের উপরেও ভরসা করতে পারেন, মানসিকভাবে ফিনান্সিয়ালভাবে আপনাকে দেখে আমার একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ বলেও মনে হচ্ছে। যদি আপনি ফিনান্সিয়ালি বা কোনো কোনো দিক থেকে ইন্ডিপেন্ডেন্ট নাও হন, তবে ভবিষ্যতে এরকমটা হবার কিন্তু সুযোগ রয়েছে, আপনারা ইন্ডিপেন্ডেন্ট হবেন। আপনারা যদি কোনো কাজকর্মও করতে চান আপনারা সেখানে ভালো করবেন, আপনারা ভালো অর্থ উপার্জন করা, নিজেকে দুনিয়ার সামনে সুন্দর রূপে তুলে ধরা, এগুলো আপনারা করতে পারবেন। সেই সম্ভাবনা, সেই মনের জোর, সেই যোগ্যতা আপনাদের মধ্যে রয়েছে। আচ্ছা, ছিন্নমস্তা, ওকে। এখানে এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এখানে আপনারা না অনেক কষ্টের ফেজের মধ্যে দিয়ে গেছেন, অনেক রকমভাবে আপনাদেরকে ট্রিগার করা হয়েছে, আপনাদেরকে অনেক রকমভাবে ভেঙে গড়া, বা আপনাদের না আপনাদের মধ্যে একটা টাইমে অনেক শ্যাডো সাইড ছিল, একটা টাইমে আপনাদের মধ্যে অনেক নেগেটিভিটি ছিল, আপনারা নিজেদেরকে বিশ্বাস করতে পারতেন না, আপনি নিজের উপর ভরসা করতে পারতেন না। কিন্তু পরবর্তীতে কিছু কিছু ঘটনা আপনার জীবনে এমন ঘটেছে, আপনি তারপর থেকে বুঝেছেন যে নিজের সব থেকে ভালো বন্ধু বোধহয় নিজেই হওয়া যায়, এবং নিজের এবং এবং সব থেকে বেশি ভরসা হয়তো নিজের উপরেই করা যায়। নিজে নিজের স্ট্রেংথ হয়ে উঠেছেন আপনি। হয়তো সেই অভিজ্ঞতাগুলো খুব একটা সুখকর ছিল না, কিন্তু নিজে নিজের স্ট্রেংথ হয়ে উঠেছেন। আপনার মধ্যে বর্তমানে নেগেটিভিটিকে কাটিয়ে উঠবার মতো বা নেগেটিভ চিন্তা এলেও সেটাকে জয় করবার মতন ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। অর্থাৎ আপনি যে মানুষটাকে মিস করছেন সেই মানুষটাকে ধরুন তাকে নিয়ে আপনার মনের মধ্যে নেগেটিভ চিন্তাধারা এলো, কিন্তু সেটাকেও যে কিভাবে কাটিয়ে উঠবেন সেই বিদ্যা আপনার জানা হয়ে গিয়েছে। আপনি কাউকে সেরকমভাবে মানে মিস করলেও নেগেটিভ হয়ে যান না। সো আপনাকে কে মিস করবে না বলুন তো? আপনি যদি কারোর জীবন থেকে চলে যান বা কেউ যদি আপনাকে নিজের জীবন থেকে হারিয়ে ফেলে, আমি তো বলবো সেই মানুষটা সব থেকে বেশি বোকা। কেননা because আপনি মহাকালী, আপনি স্বয়ং সম্পূর্ণ, আপনি কেয়ারই করেন না যে আপনাকে কে মিস করলো বা করলো না। আপনি প্রকৃত সেলফ লাভে বর্তমানে থাকতে শুরু করেছেন, আর এই জিনিসটাই না সামনের ব্যক্তিটাকে বহুলাংশে ট্রিগার করছে। সামনের ব্যক্তিটা বেশ ভালো রকমভাবে ট্রিগার্ড হচ্ছেন। আপনার এই যে সেলফ সাফিসিয়েন্ট, সেলফ লাভ, এই যে নিজেকে ভেঙে গড়বার যে ক্ষমতা, ষোড়শী, ওকে, আপনি ভীষণ ভীষণ পরিমাণে অ্যাট্রাকটিভ। যদি এই মানুষটার কাছে নাও, মানে এই মানুষটা যদি আপনার সাথে নাও যোগাযোগ করেন, শুধুমাত্র এই মানুষটাই নয়, আশপাশের বহু মানুষ কিন্তু আপনাকে নিজের এনার্জি দিতে পছন্দ করেন। বটম অফ the deck ঘুরেই যখন গেল, দেখিয়ে দিই কমলা দেবী, সেলফ লাভ এবং ঐশ্বর্য, গুড লাক, এই সব কিছুর প্রতীক বলতে পারেন। সো দেখুন Tarot থেকে আমরা দেখি এখানে না মানে Tarot যেন ধরবার দরকারই নেই বলে আমার মনে হচ্ছে। গ্রুপ টু অসাধারণ এনার্জি, কাজ করতে থাকুন নিজের উপর। আপনারা মানে প্রচুর প্রচুর এগিয়ে গিয়েছেন, বারবার কার্ডগুলোও পড়ে যাচ্ছে। সো আচ্ছা, তো চলুন দেখি এখানে গ্রুপ টু এর পার্সন কি তাদেরকে মিস করে। ক্লেম করার জন্য কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ইয়েস, এই মানুষটা আপনাকে এসে কিছু বলতে চান, কিছু অফার করতে চান। এখানে ইনি কিন্তু যদি অতীতে আপনার প্রতি কোনো রকম কোনো ফিলিংস এনার ছিল না, তবে সেটা বর্তমানে ইনি ডেভেলপ করছেন। ইয়েস, এখানে হার্ট ব্রেকের এনার্জি রয়েছে। কোনো রকমভাবে এই মানুষটা আপনাকে কোনো আঘাত করেছিলেন বা এনার কোনো ফোবিয়া রয়েছে যে ইনি যদি এই মুহূর্তে আপনার সামনে আসেন আপনি কোনো রকমভাবে এনাকে হার্ট করতে পারেন, because ইনি অতীতে কোনো রকম কোনো সেই ধরনের ব্যবহার আপনার সাথে হয়তো করেছেন। কিন্তু যখন আপনি সেই জায়গা থেকে হিল করছেন, আপনি যখন নিজের প্রতি নিজের সহানুভূতির জায়গায় এসে দাঁড়িয়েছেন, তখন এই মানুষটার না স্টাক মনে হচ্ছে। এনার মনে হচ্ছে যে আমি আমার জীবনে কোনো দিকে এগোতে পারছি না সামনের ব্যক্তিকে ছাড়া, because আপনি হচ্ছেন ঐশ্বর্য, আপনি হচ্ছেন তার জীবনের শ্রী, আপনি তার জীবনের হিলিং। তিনি হিলিং এনার্জি কোথা থেকে পাবেন? আপনার কাছ থেকে পাবেন। কোন মানুষ আপনাকে মিস করবে না বলুন তো? এটা উত্তর দিন যে কোন মানুষ আপনাকে মিস করবে না। আচ্ছা, সো অতীতে যদি কোনো এমন একজন ব্যক্তি যার কাছ থেকে আপনি হয়তো রিজেক্টেড হয়েছেন, অথবা কোনো রকম কোনো হার্ডশিপ, কোনো সমস্যা, কোনো ফ্রাস্ট্রেশন আপনাদের মধ্যে এসেছে, তো সেই মানুষটা এখন এনার জীবনে না লং টার্ম ভিউ আপনাকে নিয়ে দেখছেন, বাট এনার মধ্যে কিছু ফ্রাস্ট্রেশন রয়েছে। ইয়েস, ইনি কিন্তু একটা ম্যানিফেস্ট করছেন, ইনি আপনাকে একরকম নিজের জীবনে চুপচাপ ম্যানিফেস্ট করে চলেছেন। ইনি এনার্জি দেন যথেষ্ট। বাবা, এখানে the lovers card, ইনি আপনাকে যথেষ্ট যথেষ্ট পরিমাণে ভালোবাসেন, সেই ভালোবাসার কথা কিন্তু ইনি বলতেও চান, সেই ভালোবাসার কথা কিন্তু ইনি বলতেও চান। এনার কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার প্রতি ইন্টারেস্ট রয়েছে, ইনি সেটা বলতেও চান। সো গ্রুপ টু, এই ছিল আপনাদের জন্য রিডিং।